আসসালামু আলাইকুম, this is সুরুজ্জামান. বরাবরের মতো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। চলো ভিডিও শুরু করি। কখনো মিথ্যা বলিও না বন্ধু, সবসময় সত্য বলি।
আশা চাই মরণের পরে যেন
ভাইয়া মালটাকে শক্ত করে ধইরো, পয়রা গেলে কিন্তু মাজা ভাঙ্গা যাবে, আর মাজা ভাঙ্গা গেলে তোমার বউ ব্যবসার বাদ যাবে।
তোমায় কাছে পাই গো, তোমায় কাছে পাই।
তোমার বউ ব্যবসা বন্ধ হয়ে গেলে তুমি টাকা কামাই করতে পারবে না, তোমার খাওয়া দাওয়া কষ্ট হয়ে যাবে, আর তোমার সাইয়া তখনই শুকিয়ে যাবে।
তুমি স্বপ্ন ঘুমে আমার জাগরণে ভাবনা।
ভাইয়া ভিতর থেকে বার হওয়ার দরকার নেই, তোমার বোর হোগার ভিতর একবারে ঢুইকা যাও, তবে সাত দিনের খাবার দাবার নিয়ে উঠো।
লজ্জা করে না তোমার?
আমি তো হবই পরাজি।
তোরা যে কুত্তার কুত্তা, মাঝখানে বালিশ না শিমুলের কাঠা দিলেও তোরা কুত্তার মতো গাইড লেগে যাবি।
ধরাতে আজ অবধি আসেনি।
আমার মনে হয় এরা আফ্রিকার জঙ্গলে থাকে, আর আফ্রিকার জঙ্গলের কুত্তা বিড়ালের কাছ থেকে এরকম ডলাডলি শিখছে।
মরি জ্বালাই রে আমার মিষ্টি বধূ।
বউ দিয়ে টাকা কামাই করলে তো পা টিপতে হবে, সেই সাথে তোমার বউর পাছাও টিপতে হবে।
রে প্রিয় ও তোমায়
আরো কাছে যা, কুত্তার মতো লাইগা যা, পারলে তোর জামাইয়ের মুখের উপর উঠে মুতার ভিডিও কর, দেখবি ভিডিও আরো ভাইরাল হবে।
আমি বলুম না, আমার শরম করে।
আমার জীবন ধন্য।
তোর জীবন ধন্য না বাল, তুই একটা ছাগল, তোর জামাই একটা ছাগল, তোরা দুইজনে চাটাচাটি ভিডিও করস, তোদের লজ্জা শরম নাই, তোদের মাঝে কুত্তার স্বভাব আছে।
ইহা সত্য, ইহা সত্য, ইহা সত্য।
তোর জামাই তোরে আদর করে না, তোরে ল্যাংটা কুত্তার মতো ব্যবহার করে, তোরে দিয়া টাকা কামাই করে।
হিসাব বোঝো না, দুধু খাও।
কত নারী আফসোস করে আমার দিকে চাই।
আমার চ্যাটার বাল।
পয়সা সোনা দানায় কোনো শান্তি না।
তোদের কাছে টাকা পয়সাই সব, তা না হলে তোরা বেহার মতো এত খারাপ চাটাচাটি ভিডিও করতি না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
মনে যত আশা সবই যেন
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
দেখলে মনে হয়
তোমাকে ভালোবাসি, I love you two, আর তোমাকে বিয়ে করতে চাই, তোমাকে লাভ করি।